একসাথে চারটা মধুর অফার। সরিষা ফুলের মধু হাফ কেজি আপনি পেয়ে যাবেন, লিচু ফুলের মধু হাফ কেজি, কালোজিরা ফুলের মধু হাফ কেজি এবং পাহাড়ি ফুলের মধু হাফ কেজি। চারটা ডিফারেন্ট ফুলের মধু ফালাক ফুডের হানি কম্বো। এটা খুবই একটা ইউনিভার্সাল জিনিস, কারণ কথার জন্য বলছি, লিচু ফুলের মধু যদি খেতে না যায় তাকে আপনি অন্যান্য তিনটা ফুলের মধু খাওয়াতে পারবেন, বা কেউ যদি একটা ফুলের মধু পছন্দ না করে তাকে আপনি অন্যান্য ফুলের মধুগুলো সাজেস্ট করতে পারবেন, যেহেতু এখানে একসাথে চারটা ফুলের মধু থাকতেছে। ফালাক ফুডের প্রত্যেকটা মধু কিন্তু বিএসটিআই সার্টিফাইড। আমরা এই যে আমাদের খামার থেকে ন্যাচারালভাবে হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ কোয়ালিটির মধুগুলো উৎপাদন করে আপনাদেরকে দিচ্ছি। সো আপনি নিশ্চিত থাকতে পারেন মধু কোয়ালিটি নিয়ে, একদম ফ্রেশ মধু আপনার কাছে যাবে ইনশাআল্লাহ। সো ফালাক ফুডের এই হানি কম্বোটা আপনি কখনোই মিস করবেন না, এটা আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো হবে। মধু কিন্তু এমন একটা জিনিস, এটা সুপার ফুড, যে কোনো খাবারের সাথে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই মধুটাকে আপনি যদি চিনির পরিবর্তে ব্যবহার করা স্টার্ট করেন তাহলে দেখবেন যে আপনার স্বাস্থ্যের জন্য এটা অত্যন্ত ভালো হচ্ছে। সো ফালাক ফুডের হানি কম্বো কোনোভাবেই আপনি মিস করবেন না। এই প্রোডাক্টটা আমাদের ওয়েবসাইটে এখন অ্যাভেলেবেল, পুরো বাংলাদেশে এটা আমরা সরবরাহ করতেছি। এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আপনাকে অর্ডার নাও বাটনে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে এটা অর্ডার করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ খামারের মধু আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।